রাজনৈতিক বাস্তবতাটা কি আপনারা জানেন, আমি আর খোলাসা করে বলতে চাই না। এগুলার হিট ওয়েভ আমি ফিল করি এখানে বসে। রাজনৈতিক বাস্তবতার হিট ওয়েভটা আমাকে ফিল করতে হয়, কারণ এটা খুব মসৃণ বাস্তবতা না, এবং সামাজিক বাস্তবতাও সেরকম। এগুলা বিবেচনায় নিয়ে কিন্তু আমাদেরকে আগাতে হচ্ছে। এমন না যে কোনো ইলেকশন কমিশনের পক্ষে, ইভেন আপনাদেরকেও যদি বসাই দিই এখানে, এগুলাকে তো ইগনোর করে আপনারা যাওয়া সম্ভব না। বাস্তবতা যেটা আছে সেটা আপনাকে বিবেচনায় নিয়ে smartly you have to try to overcome the challenges, তাই না? ওইভাবে তো একদম ইগনোর করে দেওয়া সম্ভব না বাস্তবতাটা। সব দিক থেকে বাস্তবতা আছে, সামাজিক বাস্তবতা আছে। সুতরাং সবকিছু নিয়ে, সবকিছু বিবেচনায় নিয়ে আমরা আমাদের সেই স্লো অ্যান্ড স্টেডি ওয়েতে, কম কথা কাজ বেশি, সেই ওই যে একজন বলেছেন যে কথা কম কাজ বেশি, আমরা সেভাবে মোটামুটি এগিয়ে যাচ্ছি। এ পর্যন্ত ইনশাল্লাহ সাকসেসফুলি আমরা আগাতে পেরেছি। এবং সবকিছু যদি ঐকমত্য কমিশনের জন্য নির্ভর করে বসে থাকতাম, আমি জানি না ইলেকশন আদৌ করতে পারতাম কিনা। এখনো তো চূড়ান্ত হয়নি। কথা আসে যে আমাদের রেফারেন্ডামের কথা আসছে। তো রেফারেন্ডামটা সকালের সেশনে বলছে, আমি ভুলে গেছিলাম একটু রেসপন্ড করার জন্য, কিভাবে ভোট করব না করব। আমাকে তো আগে আইনটা তো হইতে হবে। রেফারেন্ডামের একটা ল ওখানে বলা আছে ঘোষণার মধ্যে, অর্ডারের মধ্যে, যে একটা আইন হবে রেফারেন্ডাম, যেটা ইলেকশন কমিশনকে অথরাইজ করবে, প্রেসক্রাইব করে দিবে যে কি বিষয়ে গণভোট হবে, কিভাবে হবে, ইত্যাদি ইত্যাদি। 91 সালের লটা স্যার আপনাদের মনে আছে, প্রেসিডেন্ট জিয়া করেছিলেন তো মার্শাল ল প্রক্লেমেশনের আন্ডারে, এরশাদ করেছিলেন মার্শাল ল প্রক্লেমেশন আন্ডারে, জাস্টিস শাহাবুদ্দিন আহমদ একটা আইন করে করেছিলেন। ওই আইনটা তো হইতে হবে। আইনটা হলে তখন আমার একটা দায়বদ্ধতা আসবে এই ব্যাপারে বক্তব্য দেওয়ার। আমি তো এখনো এই ব্যাপারে বক্তব্য দেওয়ার, কিন্তু আপনাদের রাজনৈতিক নেতৃবৃন্দ এই বিষয়ে আমাকে অনেক জিজ্ঞাসা করেছে। সকালবেলা অনেকেই এটা নিয়ে অনেক প্রশ্ন উত্থাপন করেছেন, কিভাবে করবেন, কিভাবে এতগুলো জবাব দিবে, কয়টা বাক্স করবেন। এগুলো আমি সব আমার চিন্তা, আমাদের এক্সারসাইজ, এগুলো আমরা শুরু করবো ওই আইনটা হওয়ার পরে। এর আগে তো আমার পক্ষে এগুলো তো জানি না what course it will take, তাই না? আইনটা হওয়ার পরে আমরা ইয়ে করবো।